আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। এই যে মুরগি বাচ্চা এই জায়গায় রাখছি, আরও বিশটা কিনছি। নাতাশা বুট সেদ্ধ করতেছে। এই যে ফাহিম ঘুমাইছে, নরিন পড়তে গেছে। রান্না করতেছি বাইরে, ঘরটর পরিষ্কার করা হয়েছে। ঢেঁড়স ভর্তা দিব আজকে ভাতে, ঢেঁড়স ভর্তা। বুট সেদ্ধ দিছি আজকে, আলু আমন্ডাই দিছি সিলাইয়া কি করে দিব। আলু সেদ্ধ হয়েছে তো, বুটও সেদ্ধ হয়েছে। ক্রিসমাস কাটছি।
তো আমার তরফ থেকে আপনাদের সবাইকে ইফতারের দাওয়াত রইল।
এবার বুট দেখাবি,
আর আশা করি আপনারা সবাই আমার এই দাওয়াতটাকে অ্যাকসেপ্ট করবেন। তো ইফতারের সময় সবাই আমার এই অ্যাড্রেসে চলে আসেন। আর অ্যাড্রেসটা হলো।
বড়া মাখাইছি। কত বাবাইতেছে, বড় উল্টাইতেছে নাতাশা। বাবু ঘুমাইছিল, ওইটা বসছে। আটকে ধরছো তোমরা কে, নিচে থেকে দাও। হইছে, ওর কাছে যাও। এই যে বড়া হইছে,
সবটা আমি ভাবছি।
বড়া বানানো হয়েছে, নাতাশা বানাইছে। ছোট মাছের তরকারি মাখাই দিছি, দুইটা আলু দিছি আর একটা দিয়ে চচ্চড়ি ওকে দিলাম। নাতাশা আলু সিলাইতেছে। চুলা খালি যাবো দেখে ছোট মাছ বসাই দিছি আগে, না বুট একসাথে বাঁচতাম।
ওই গোসল করা হওয়া।
এই মাছ চচ্চড়ি হয়ে গেছে, বুট বসাইছি। এই যে আমার বুট করা হয়ে গেছে, আজারি করবো। মুরগিগুলো তো মাটি তুইলে এই জিপটা সব রেডি করছি, বুট বড়া জিলাপি কো জিলাপি বানানো নাই। ভাত খাবো আমি, শরবত।
Natasha আজকে লুডুস খাবো, শসা দিয়ে কি দেখি সাজাইতেছে। আমি আগে ভাত খাবো। আপনাদের ভাইয়া দাওয়াত খাইতে গেছে, ইফতারে দাওয়াত দিছে। আমি আর নাতাশাই খাবো ভাত। মুড়ি বানাবা হনি? আগে লুডুস খেয়ে নাও, লুডুস খাবো নাতাশা, আমি ভাত খাবো, তারপর আজকে মুড়ি খাবো, মুড়ি বানাবো।
আমি দেখছি।
বড়া দিয়ে এই দিয়ে আগে ভাত খেয়ে নিম। নতুন এবার ঢেঁড়স ভর্তা নতুন আনছি প্রথম। শসা দিয়ে খাবো, আমি শসা খাই বেশি। নরিন পড়তে বসছে, সুন্দর করে লেখপা, হ্যাঁ সুন্দর যেন দেখা যায়
এই যে ফোর, এই যে রয়েছে ফোর, এই যে আমি
হইতেছে, হ্যাঁ সুন্দর করে লেখো। চুল দাম মুখ ডাইকে গেছে। নাতাশা তোমার দাদি তরমুজ দিয়ে গেছে, খাবা না? বিসমিল্লাহ, আজান দিছে। বিসমিল্লাহ, শরবত খাবাই যে। বিসমিল্লাহ, ভাত খাইলাম, মুখে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।